আজকে আপনাদের সাথে একটি ট্রান্সভ্যাজাইনাল সনোগ্রাফি নিয়ে কথা বলবো। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমরা একটি ট্রান্সভ্যাজাইনাল সনোগ্রাফি পারফর্ম করছি, যেখানে গোল কালো একটি চাকতির মতো জিনিস দেখা যাচ্ছে। এটাকে বলা হয় চকলেট সিস্ট। চকলেট সিস্ট সাধারণত রক্ত দীর্ঘদিন জমে থাকার কারণে ঘন হয়ে চকলেটের মতো দেখায়, তাই এটাকে চকলেট সিস্ট বলে। চকলেট সিস্ট আমাদের ডিম্বাশয়ে হয়ে থাকে। এটি হওয়ার একটি গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে রিট্রোগ্রেড বা অস্বাভাবিক ঋতুস্রাব। পিরিয়ডের সময় কারো অনেক বেশি রক্ত যায়, আবার পিরিয়ডের পরে কিন্তু রক্ত জরায়ু বা ভ্যাজাইনাতে জমে থাকে। পর্দা বা আবরণ দিয়ে প্যাসেজ বন্ধ থাকার কারণে বের হয়ে আসে না, বরং শরীরে ফিরে যায়। এর ফলে রক্ত পেছন দিকে প্রবাহিত হয়ে ফ্যালোপিয়ান টিউব দিয়ে পেলভিক গহ্বরে পড়ে এবং সেখানে কিছু কিছু কোষ থেকে এন্ডোমেট্রিওসিস হতে পারে। অনেকের পেরিটোনিয়াল পর্দা অস্বাভাবিক বৃদ্ধি হয়ে একটু একটু করে এন্ডোমেট্রিয়াম তৈরি হতে পারে, এটাকে সিলোমিক মেটাপ্লেসিয়া বলে। এছাড়াও স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে একটি জেস্টেশনাল স্যাক, যেটিকে আমরা মেজার করে 5 সপ্তাহ একদিনের একটি ফেটাস পাইলাম। তার মানে এই পেশেন্টটার দুই ধরনের ডায়াগনোসিস। একটি হচ্ছে একটি 5 সপ্তাহের বাচ্চা তার আছে, সে কনসিভ করেছে, বাচ্চার বয়স 5 সপ্তাহ একদিন, এবং সেই সাথে তার একটি চকলেট সিস্টও আছে। সাধারণত আমার কাছে যে পেশেন্টটা এসেছে ইনি একটি ইনফার্টিলিটি পেশেন্ট। এটা দীর্ঘদিন ইনফার্টিলিটি স্পেশালিস্টের কাছে চিকিৎসাধীন ছিল, তারপরে কনসিভ করেছে। ম্যাডাম শিওর হওয়ার জন্য আমার কাছে পাঠিয়েছেন যে ইনি আসলে কনসিভ করেছে কিনা, বাচ্চার হার্টবিট এসেছে কিনা। তো আমি স্ক্যান করার সময় একটি চকলেট সিস্টও পেলাম। ইনফার্টিলিটির পেশেন্টদের 100 জনের মধ্যে 40 থেকে 60% চকলেট সিস্ট থাকতে পারে এবং এটি ইনফার্টিলিটির একটি অন্যতম কারণ। এখন আমরা চকলেট সিস্টটি মেজার করছি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এটি প্রায় 3.5 centimetre both wide and length. তো সিস্টটি মোটামুটি বড়ই। এই সিস্ট সাধারণত এমনি নর্মাল সময়ে ঋতুস্রাবের মাধ্যমে এই সিস্টটি আস্তে আস্তে জরায়ু থেকে নিঃসারিত হয়, কিন্তু অনেক সময় যদি বেশি বড় হয়ে যায় তবে অপারেশন ছাড়া আর কোনো উপায় থাকে না। এখন আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি জেস্টেশনাল স্যাকের মধ্যে ফিটাল পোল দেখা যাচ্ছে এবং আমরা যদি পিকচারটাকে জুম করি তাহলে আমরা দেখতে পাবো যে ফিটাসের হার্টবিটটাও এসেছে এবং আমি পরবর্তীতে হার্টবিটটা মেপেছিলাম, যেটা আপনাদের সাথে স্ক্রিনে শেয়ার করা হয় নাই। এই বাচ্চাটি মানে এই ফিটাসটি মানে হার্টবিট এসেছে, তার মানে এটিকে আমরা ভায়াবল প্রেগনেন্সি বলবো। তো আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে আপনারা যদি ইন্টারেস্টেড থাকেন তাহলে আমি আপনাদেরকে এই বাচ্চার হার্টবিটটি আমি আপনাদেরকে দেখিয়ে দেব। ধন্যবাদ।